নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেক দিন ধরেই ডিমান্ড করছিলে যে দাদা aquarium কবে রেডি করছো, aquarium কবে রেডি করছো। তো aquarium এর তোমাদের এর আগে বেশ কিছু ভিডিওতে আমি দেখিয়েছি aquarium এর আমাদের কাজ চলছিল, aquarium গুলো সমস্ত রেডি হয়নি, যেহেতু আমরা পুরো aquarium বানানোর পর জল চেক করে টেপ মেরে সমস্ত কমপ্লিট করে তারপরে সেটাকে সেল করি। তা আজকে মোটামুটি আমরা aquarium গুলো রেডি করে ফেলেছি, তাই তোমাদেরকে aquarium এর এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরছি যে যে aquariumগুলো আমাদের এখন বিক্রির উদ্দেশ্যে তোমরা আমাদের কাছে পাবা, যেগুলো মোটামুটি আমাদের কাছে রেডি হয়ে গেল। তাহলে কি কি aquarium আমরা বিক্রির জন্য তোমাদের কাছে নিয়ে এলাম সেটা আসো এই ভিডিওতে দেখে নিই। সব aquarium এর দাম আমি এখানে মেনশন করব না, যারা দাম সম্পর্কে জানতে চাইবা তারা কিন্তু অবশ্যই আমাকে আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আমার কাছ থেকে দামগুলো জেনে নিতে পারো। আর হচ্ছে বলে রাখি, যারা আমার এই কৃষ্ণনগর কিংবা কৃষ্ণনগরের নিকটস্থ যে জায়গাগুলো রয়েছে, পাশে পাশে যে সমস্ত পঞ্চায়েত এলাকাগুলো রয়েছে কৃষ্ণনগরের আশেপাশে, এই সমস্ত এলাকার যারা বাসিন্দারা রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো আমাদের বাড়ি থেকে সংগ্রহ করতে পারবা। যারা দূরের রয়েছে, দূরে কিন্তু কাঁচের জিনিস পাঠানো সম্ভব নয়, বিশেষ করে যারা কলকাতার দিকে রয়েছে তারা কিন্তু aquarium এর জন্য আমাদের কাছে কমেন্ট করবে না, কারণ কলকাতার দিকে হচ্ছে কাঁচের দাম কম। এটা কৃষ্ণনগর থেকে যারা এইদিকে মানে বহরমপুরের দিকে বা করিমপুরের দিকে যারা রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ তোমরা যত কাঁচ যত ডিস্টেন্সে যায় তত কাঁচের ড্যামেজ হয় বেশি, ক্যারিং কস্ট পড়ে বেশি, সেক্ষেত্রে কাঁচের দামটা বেশি হয়। যে aquarium এর কাঁচের দাম কলকাতাতে যে রেট, এখানে কিন্তু তার থেকে রেট অনেক বেশি। ওই জন্য যারা কলকাতা থেকে ভিডিওটা দেখবা তাদের কাছে রেট কিন্তু বেশি মনে হবে। আচ্ছা, আর বন্ধুরা বলে রাখি, দূরের যারা রয়েছে তোমরা যদি কেউ aquarium বানাতে চাও তারা তোমরা সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বড় aquarium যদি হয় বা বেশি সংখ্যক কেউ বানাতে চাও, ব্যবসাদার যদি কেউ হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিও, আমরা তোমাদের ওখানে গিয়ে aquarium বানিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, কিন্তু ক্যারি করে নিয়ে যাওয়াটা সম্ভব নয়। আরেকটা কথা বন্ধুরা বলে রাখি, অনেকেই তোমরা ডেলিভারির জন্য, মাছ ডেলিভারির জন্য কিন্তু আমাকে এর আগে বিগত দিনগুলোতে ফোন করেছো বা হোয়াটসঅ্যাপ করেছো। তা আমরা এর আগে বহুবার তোমাদের বলেছি আমরা কোনো প্রোডাক্ট ডেলিভারি করি না, সবই এখান থেকে নিয়ে যেতে হয় আমাদের এখান থেকে এসে। এবার আমরা নতুন একটা ইয়ে নিয়ে এসেছি, তোমাদের যদি রেসপন্স ভালো থাকে আমরা ডেলিভারিটা নিয়ে এসেছি। আমরা নিজেরা তোমাদের যে নিকটবর্তী বাস স্টপ কিংবা হচ্ছে রেল স্টেশন আছে, এরকম মোটামুটি আমাদের কৃষ্ণনগর থেকে 80 থেকে 100 কিলোমিটার রেঞ্জের মধ্যে আমরা মাল ডেলিভারি দেবো।
অন্তত 5000 টাকার উপর, লোয়েস্ট হচ্ছে 5000 টাকা বা তার উপরে যারা কেনাকাটা করবে আমাদের থেকে, সেটা আমরা নিজেরা তাদের নিকটবর্তী যে রেল স্টেশন কিংবা বাস স্টপ যেটা রয়েছে সেখানে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। যদি তোমরা কেউ আগ্রহী হও আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদের নিকটবর্তী যে বাস স্টপ বা রেল স্টেশন সেই অবধি আমরা ডেলিভারি দিয়ে দেবো। ডেলিভারি চার্জটা তোমাদের পেড করতে হবে, বাদ বাকি পৌঁছে দেওয়ার দায়িত্বটা এইটুকু আমাদের থাকছে। তোমার কি আমরা তাহলে aquarium যেগুলো রেডি হয়েছে সেগুলো একটু তোমাদের সামনে নিয়ে আসি। প্রথমে ছোট aquarium দিয়ে বন্ধুরা শুরু করছি। একদম ছোট যেগুলো দেখতে পাচ্ছ প্রতিবার থাকে, এই যে বেটা ট্যাঙ্ক বন্ধুরা, একদম ছোট সাইজের বেটা ট্যাঙ্ক, 6 ইঞ্চির বেটা ট্যাঙ্ক। এবার অল্প কিছু রেডি রয়েছে, বর্তমানে খুব বেশি রেডি করতে পারিনি, এগুলো পরে আমরা আবার বানিয়ে নেবো। 6 ইঞ্চির বেটা ট্যাঙ্ক, এটা তোমার আগের রেটই রয়েছে 250 টাকা করে আমাদের এখানে খুচরো, এটা তোমরা পেয়ে যাবে। 6 ইঞ্চি স্কোয়ার 250 টাকা করে দাম পড়বে। যারা ফাইটার মাছ রাখবা মনে করছো সিঙ্গেল ফাইটার, তারা যোগাযোগ করতে পারো। আচ্ছা, নেক্সট তোমাদের সামনে নিয়ে আসছি নেক্সট aquarium, এটাও এর আগের বার ছিল। এটা হচ্ছে তোমার 1 ফুট বাই 4 ইঞ্চি, হাইট হবে হচ্ছে 6 ইঞ্চি। এই বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকনাও যথেষ্ট মোটা রয়েছে, 1 ফুট, এই থিকনেসটা লম্বাটা 1 ফুট, চওড়াটা আছে 4 ইঞ্চি, হাইট আসছে 6 ইঞ্চি, ঠিক আছে। 12 4 6। এর aquarium এর তোমার দাম পড়ছে 300 টাকা। এই aquarium এর দাম পড়বে 300 টাকা। গ্লাস আছে হচ্ছে 3 mm গ্লাস। এগুলো ছোট aquarium, এই জন্য অল্প গ্লাস দিয়ে আমরা করে দিই, মোটা এই মুহূর্তে রেডি নেই। আচ্ছা, এরপরে বন্ধুরা চলে আসছি এর থেকে ওপরে, তাহলে 250 দেখালাম, 300 দেখালাম। এরপরে বন্ধুরা চলে আসি ওর থেকে একটু ওপরে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই aquarium টা, এটা বন্ধুরা রয়েছে হচ্ছে লম্বাটা 1 ফুট, হাইট আছে 1 ফুট, চওড়া আছে 6 ইঞ্চি, মানে 12 6, যেটা বন্ধুরা অনেক দোকানে এটা বেশি 6 ইঞ্চি হাইট করে থাকে, মানে 12 ইঞ্চি বাই 6 ইঞ্চি, হাইট 6 ইঞ্চি। আমরা সেটা 12 ইঞ্চি বাই 6 ইঞ্চি, হাইটটাকে 1 ফুট রেখেছি। তোমরা যারা ছোট মাছ রাখবা মনে করছো তারা এই aquarium নিতে পারো। এটা ছোট স্পঞ্জ ফিল্টার তোমরা লাগাতে পারবে, পাওয়ার ফিল্টার এখানে সেট করা যাবে না। ছোট স্পঞ্জ ফিল্টার এই aquarium এর আমাদের কাছে পেয়ে যাবে। আচ্ছা, এইটা শুধু aquarium এর তোমার দাম পড়বে হচ্ছে 400 টাকা। এটা যে দামগুলো বলছি এগুলো হচ্ছে কিন্তু বন্ধুরা খুচরো দাম, আগেই বলে রাখছি এটা কোনো পাইকারি না। যারা তোমরা হোলসেল নেবা 5টা বা 10টা অ্যাট এ টাইম এই সেটটা বানাবা, তাদের ক্ষেত্রে রেট কিন্তু কমে যাবে, 50 টাকা 100 টাকা করে পার মালে কিন্তু রেট কমে যাবে। সেটা পাইকারিতে কি রেট আসবে সেটা কিন্তু ফোন করে জেনে নেবা। আচ্ছা, নেক্সট চলে আসি বন্ধুরা, এটা রেখে দিই।
বন্ধুরা এটা দেখে নিলে। এরপরে চলে আসছে হচ্ছে 1 ফুট 16 ইঞ্চি বাই 8 ইঞ্চি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ 16 ইঞ্চি এই aquarium টা, 16 বাই 8, হাইট আছে হচ্ছে 1 ফুট। এই লম্বাটা হচ্ছে 16 ইঞ্চি, হাইট হচ্ছে 1 ফুট, চওড়াটা হচ্ছে 8 ইঞ্চি। ঢাকনা দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বন্ধুরা ঢাকনা সেট করে দিলাম। এইটা মোটামুটি আমাদের কাছে 1.5 ফুটের ঠিক আগের সাইজটা, 1.5 ফুট বা 1 ফুট aquarium এর আগের সাইজটা। প্ল্যান্টেড ট্যাঙ্ক ছোটোখাটো তোমরা যারা করছো তাদের পক্ষে খুবই ভালো। এটা তোমরা পেয়ে যাবা 4 mm গ্লাসে aquarium রয়েছে। aquarium এর দাম পড়ছে 650 টাকা। এগুলোর দাম আমি মেনশন করে দিলাম। আচ্ছা, এরপরে চলে আসি 1 স্কোয়ার ফিট। অনেকের বহু ডিমান্ড যে দাদা 1 ফুটের aquarium. দেখে নাও বন্ধুরা, এটা হাতে তুলে তোমাদের দেখাই। এই যে 1 স্কোয়ার ফিট বন্ধুরা দেখতে পাচ্ছ, রেডি করার পর এই দাঁড়াচ্ছে। মোটামুটি আমাদের বাইরেও অনেকগুলো রেডি রয়েছে, পেয়ে যাবা। এইটা বন্ধুরা দুরকম রয়েছে। এইটা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ aquarium, মানে নিউ, এটা নিউও পাবা, এটা একটা সেট আবার পুরনোও রয়েছে, ঠিক আছে। এইটার আমাদের এখানে দাম পড়ছে বন্ধুরা, যারা তোমরা সিঙ্গেল 1 স্কোয়ার ফিটের aquarium নেবা, সিঙ্গেলের এটা আমরা দাম রেখেছি হচ্ছে 700 টাকা। সিঙ্গেল 1 স্কোয়ার ফিট aquarium এর দাম রেখেছি 700 টাকা। আরেকটা সেম এই aquarium 1 স্কোয়ার ফিটের aquarium হবে, যেটার দাম পড়বে 550 টাকা। দুটোর মধ্যে কাঁচের তফাৎ আছে কিন্তু বন্ধুরা। অনেকে আমাদের এই দামগুলো হয়তো বেশি মনে হতে পারে, এটা কাঁচের পার্থক্যের জন্য। একই সেম aquarium কিন্তু কাঁচের পার্থক্যের জন্য ডিফারেন্স আসবে। কাঁচের পার্থক্য মানে কোম্পানির, বিভিন্ন কোম্পানির কাঁচের দাম বিভিন্ন রকম হয়, আবার এমএম অনুযায়ী মোটা কাঁচ পাতলা কাঁচ তার দামও বিভিন্ন রকম থেকে থাকে, সেটাও তোমাদের এই ভিডিওতে বলে দেবো। আচ্ছা, আরেকটা এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ 1.5 ফুট বাই 1 ফুট, এই যে ঢাকনা দিয়ে রেডি করা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, 1.5 ফুট লম্বা, 1 ফুট চওড়া, আর হচ্ছে তোমার 1 ফুট হাইট। এই 1.5 ফুট বাই 1 ফুটের aquarium, এইটা তোমার পুরো সেট 1.5 ফুট বাই 1 ফুট। এটা সম্পূর্ণ সাজিয়ে তোমরা যদি নাও, অনেকে যে সাজিয়ে নেওয়া তোমরা পছন্দ করো, 1.5 ফুট বাই 1 ফুটে সাজিয়ে আমরা সম্পূর্ণ দিচ্ছি, মানে এর মধ্যে স্যান্ড হোক বা পাথর হোক, ফিল্টার, মোটর, পেছনে ব্যাকগ্রাউন্ডের তোমার হচ্ছে ছবি, লাইট, সমস্ত কিছু দিয়ে একটা aquarium এ একটা মডেল যা কিছু লাগে, টোটাল একটা aquarium সাজাতে যা কিছু লাগে সেই দিয়ে আমাদের পুরনো যে দাম ছিল আমরা সেই দামেই দিচ্ছি 1600 টাকা।
ছবি।
এটার তোমার দাম পড়বে 1600 টাকা। 4 mm গ্লাসের বন্ধুরা 1.5 ফুট বাই 1 ফুট aquarium রয়েছে। আচ্ছা, এরপরে চলে আসি বন্ধুরা 5 mm গ্লাসে 2 ফুট বাই 1 ফুট aquarium.
এই 2 ফুট বাই 1 ফুট aquarium বন্ধুরা আমাদের কাছে বেশ 3 রকম মোটামুটি পেয়ে যাবা। 5 mm, 4 mm, 4 mm নতুন হবে না বন্ধুরা, 4 mm পুরনো হবে। আর আরেকটা হচ্ছে 6 mm নতুন বন্ধুরা, 2 ফুট বাই 1 ফুট আমরা 5 আর 6 ছাড়া বানাচ্ছি না। 4 mmটা খুব পাতলা হয়ে যায়।
4 mmটা আগে আগে ছিল আমাদের, সেটাই আমরা রেখে দিয়েছি।
হ্যাঁ, আগের পুরোনো একটা আমাদের কাছে স্টকে রয়েছে, কারোর যদি ওল্ড 2 ফুট বা 1 ফুট পুরোনো aquarium দরকার হয়, এক বন্ধু বেশ কিছুদিন আমাকে মেসেজ করেছিল, 550 টাকা আমাকে দাম দিয়েছিল, কিন্তু অত কমে আমি ছাড়বো না, 650 টাকা আমি পুরোনোর দাম রেখেছি। যদি কারোর দরকার হয়, এর আগে একজন একটা নিয়ে গিয়েছে, যদি আরও কারোর দরকার হয় পুরোনো aquarium, এই 2 বাই 1-এরই 4 mm গ্লাসের আমার কাছে রয়েছে, সম্পূর্ণ পরিষ্কার করে দেবো। আর নতুন aquarium এর বন্ধুরা সিঙ্গেল দেখতে পাচ্ছ, এটা আমাদের রয়েছে। এটা বলে রাখি 5 mm গ্লাসে বন্ধুরা গতবার যেটা আমরা দিয়েছিলাম সেই একই রেট রাখবো, সম্পূর্ণ সাজিয়ে full set, motor, filter, pipe, light, sand, সমস্ত কিছু, স্যান্ড বা পাথর, ভেতরের মডেল, পুরো ডেকোরেশন করে 2 ফুট বাই 1 ফুট গতবারের যে প্যাকেজটা ছিল সেই একই প্যাকেজ, আমরা দাম বাড়াচ্ছি না, 2000 টাকার প্যাকেজে আমরা রেখেছি, 2000 টাকায় 5 mm গ্লাস। আর এটা যদি বন্ধুরা 6 mm গ্লাসে নাও, 6 mmটা বাইরে রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 6 mm গ্লাসে যদি 2 ফুট বাই 1 ফুট aquarium নাও, সেক্ষেত্রে বন্ধুরা 6 mm এর দামে 300 টাকা ডিফারেন্স আসবে। এইবার বন্ধুরা বলে রাখি কাঁচে কি কেন ডিফারেন্সটা আমি বললাম। বন্ধুরা এখানে যে কাঁচটা দেখছো এটা হচ্ছে আমাদের যে মোট 4 রকমের কাঁচ হয়। এইটা একটা রকমের কাঁচ দেখলা, এর থেকে একদম কমা একটা কাঁচ রয়েছে, আর এর থেকে ওপরে বন্ধুরা দুটো কাঁচ রয়েছে। কাঁচটা একটু তোমাদের দেখিয়ে দিই, চলো। এখানে আমাদের যে বেটা ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সব থেকে দামি কাঁচ যেটা আমাদের কৃষ্ণনগরে পাওয়া যায়, সেনকোবিন। মানে এটাতে হচ্ছে ব্রাইটনেসটা কাঁচের বেশি হবে। এই aquarium এ এই কাঁচে তোমরা যদি aquarium করো, আগের যে রেটগুলো আমি বলেছি প্রত্যেকটা সাইজে যা রেট আছে তার ডবল প্রায় দাম পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে লো আয়রন, মোটামুটি আয়রন এটা কম ধরে আর হলদেটে হবে না। এবার চলে আসো বন্ধুরা এর নিচে যেটা মানে সেকেন্ড পজিশনে যে কাঁচটা দেখো, একদম টপ কাঁচ দেখালাম, সেকেন্ড পজিশনে এই যে উইডো টেট্রাজ aquarium এর যে কাঁচটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মোদি গার্ড, এটা হচ্ছে সেকেন্ড পজিশনে। এইটারও মোটামুটি রেঞ্জ আগে যে aquarium গুলো আমি দেখেছি তার যে দাম আছে তার সঙ্গে আরও 50% অ্যাড করে দেবো, তাহলে পরে এই কাঁচের aquarium এর রেটগুলো পড়বে। তোমরা যারা মনে করো যে 4 ফুট 3 ফুট 5 ফুটের aquarium বানাবা, তাদের ক্ষেত্রে আমি এটা বলে রাখছি। আর একদম কমা কাঁচ যেগুলো সাধারণত দোকানে বিক্রি হয়, এই যে দেখতে পাচ্ছ এইখানে বা এই যে নিচের aquarium গুলো, এটা হচ্ছে তোমাদের গোল্ড প্লাস কোম্পানির কাঁচ। এগুলো কি হয় 6 মাস বা বছরখানেক হয়ে গেলে এরকম ঘোলা দেখতে পাচ্ছ, একটা হলদেটে ভাব হয়ে গেছে কাঁচে, এই হলদেটে ভাবটা চলে আসবে। আর এগুলো হচ্ছে উইথ আয়রন, মানে এই যে উপরের যে এটা থিকনেসটা দেখছো আয়রনের ইয়েটা, এই আয়রনটা কিন্তু অতিরিক্ত বেশি পরিমাণে পড়বে। এই 4 রকমের কাঁচ কিন্তু হয়ে থাকে। আমরা বর্তমানে যে কাঁচগুলো দিয়ে অ্যাকোরিয়ামগুলো করি এগুলো হচ্ছে সেকেন্ড পজিশনে, মানে একদম কমা, এর পরের যে পজিশনটা রয়েছে সেই কাঁচগুলো। দামি কাঁচে কারোর যদি aquarium দরকার হয়, বেশি বড় aquarium এর ক্ষেত্রে অর্ডার দিলে বানিয়ে দেবো, ছোটো aquarium এর ক্ষেত্রে বেশি কোয়ান্টিটিটা নিলে তবেই বানিয়ে দেবো, নচেত ওই একটা দুটো দামি কাঁচে কিন্তু আমরা বানাই না। এবার বন্ধুরা বাইরের দিকে দেখো, এখানে 6 mm যে 2 ফুটের aquarium যেটা দেখতে পাচ্ছ, আমরা জল টেস্টের জন্য রেখে দিয়েছিলাম। এটা সিঙ্গেল, মানে এইটাকে যদি তোমরা সাজিয়ে নাও 5 mm গ্লাসের দাম পড়ছে তোমার 5 mmটা এই যে বাইরেও রয়েছে একটা দেখতে পাচ্ছ, বাইরে আমাদের 1 স্কোয়ার ফিটও রয়েছে, 1.5 ফুট বাই 1 ফুটও রয়েছে, 2 ফুট বাই 1 ফুটও রয়েছে। 2 ফুট বাই 1 ফুট 5 mm এ তোমার 2000 টাকা পুরো প্যাকেজের মধ্যে আসছে। শুধু aquarium টার দাম পড়ছে হচ্ছে 1100 টাকা 5 mm এ। আর এইটা শুধু aquarium 6 mm এ শুধু aquarium যদি কেউ নাও সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে, 1400 টাকা তোমার দাম পড়বে। ঠিক আছে, এই মোটামুটি আমাদের দাম দেওয়া থাকে।
তা বন্ধুরা, সোমনাথ এতক্ষণ ধরে বললো, তা সোমনাথ কেন বললো যে কাঁচের দাম আমাদের এখানে হেরফের কেন হয়? অনেক রকমের কাঁচ আছে, 3-4 রকমের কাঁচ আছে, তার জন্য অনেক রকম অনেক সময় আমাদের দোকানে বলো দাদা ওই দোকানে 500 টাকা দিচ্ছে, তুমি 600 টাকা কেন বিক্রি করো? কেন কাঁচের হেরফেরের জন্যই হয়। আর একটা জিনিস বন্ধুরা, আমরা এই ওপরটা যদি 5 mm হয়, বেসটা 6 mm হয়, তার জন্য কাঁচের হেরফের হয়, দামের অনেকটা বেশি হয়ে যায় আমাদের কাঁচটা। যাতে আমাদের আঠার পরিমাণ কিন্তু আমরা বেশি দিই, কোনো সময় আঠাতে আমরা কমতি করি না, যার জন্য কিন্তু আমরা ডবল আঠা দিই। এটা অনেকজনে কী হয় সিঙ্গেল আঠা দেয়, যার জন্য ও ওখানে আঠাটাও কিছুটা কমতি করছে, আমরা কিন্তু আঠাতেও কমতি করি না। আরেকটা যে বন্ধুরা যেটা বললাম যে আমরা কলকাতার ওখানে গিয়ে তৈরি করে দিতে পারি, কিন্তু কাঁচ আমরা ওখান থেকে কিনে আপনাদের পার্শ্ববর্তী জায়গা থেকে আপনারা কাঁচ কিনে রাখতেও পারেন, যে শুধু তৈরি করার মজুরিটা যাতায়াত খরচটা আমাদের দিয়ে দিলে আমরা অবশ্যই আপনাদের তৈরি করে দেবো। আর আমাদের যদি কেউ 100 কিলোমিটারের মধ্যে কোনো বন্ধু যে চাইছো যে আমি ব্যবসা শুরু করতে চাইছি, যে বিগত কিছুদিনের ব্যবসা শুরু করতে চাইছি বা আমাদের একটা সেট আপ তৈরি করা দরকার, আমরা গিয়ে সেট আপ তৈরি করে দেবো। আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো যে আমরা কীভাবে ব্যবসা গ্রো করা যায় সেই কিছু কিছু বুদ্ধি আমরা দিয়ে আসবো। আর যদি aquarium তৈরি করা হয় তা আমরা তৈরি করে দিতে পারবো, মানে যেহেতু কাঁচের জিনিস সেহেতু বয়ে নিয়ে যাওয়া যাবে, আপনারা পাশে মানে আমরা আশেপাশে যে কাঁচের দোকান আছে সেখান থেকে কিনে রাখবেন, আমরা গিয়ে তৈরি করে দিতে পারবো। আর আমাদের আশেপাশে যেসব ব্যবসা করছো যারা, ঠিক আছে, যারা aquarium তৈরি করো না, তারা আমাদের কাছ থেকে এসে 5টা 7টা দুটো করে aquarium নিয়ে যেতে পারো, তারা নিজের টোটো করে এসে, হ্যাঁ পাইকারি এসে, হ্যাঁ তার থেকে অবশ্যই
হ্যাঁ, পাইকারি রেটটা কিন্তু আমি যে রেটগুলো বললাম বন্ধুরা, এটা কিন্তু খুচরো রেট। আমি বারবার বলছি, কেউ যদি 5খানা aquarium নেয় সেম সাইজে 2 ফুট বাই 1 ফুট 5টা নেবা, কিংবা দেখা যাচ্ছে 1.5 ফুট বাই 1 ফুট 5টা নেবা, বা 1 ফুটের 5টা নেবা, তাদের ক্ষেত্রে কিন্তু এই রেট নয়, তাদের রেট কিন্তু আলাদা। সেটা আমি পাইকারি রেট এখানে কিন্তু আমি মেনশন করছি না।
রেট আলাদা থাকবে, মেনশন করছি। হ্যাঁ, আর তাছাড়াও আসবা তোমরা, আমরা চাইবো। আর আগের বছর আমরা মাছ ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু এবছর সোমনাথকে বলবো তাপমাত্রাটা কত, আজকে যে ভিডিওটা করছি তাপমাত্রাটা দেখো প্রায় 33-এর ওপরে, 33.6 আমাদের রুম টেম্পারেচার ভেতরে, তাও এই ঘরটা আমাদের ভেতরে তাও 33.6 এর টেম্পারেচার।
হ্যাঁ, 33.6 বন্ধুরা।
তাই আমরা এই বছর মাছ, হ্যাঁ হ্যাঁ, তাই একটু হয়তো আওয়াজ হতে পারে, তোমরা এটা কষ্ট করে শুনে নিও।
আজকে বন্ধুরা পাখা না চালিয়ে ভিডিও করতে পারছি না, উপরে দেখতে পাচ্ছি পাখা চলছে, একটু কষ্ট করে বন্ধুরা।
আর বন্ধুরা, এবছর আগের বছর আমরা মাছ ফ্রি দিয়েছিলাম, এবছর মাছ ফ্রি দেবো না। আমরা এবছর ভেবেছি গাছ একটা ফ্রি দেবো, প্লাস্টিক যে গাছ হয় ছোটো একটা গাছ ফ্রি দেবো, বা এয়ার বাবলস যেটা হয় আমাদের যে স্টোন, সেই স্টোন আমরা একটা করে ফ্রি দেবো, ঠিক আছে? সেটা তোমাদের যেটা দরকার সেটা তোমরা মেনশন করে নিও। এইটা আমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস ফ্রি দেবো। আমাদের অনেক মাছ দিচ্ছি না কেন, মাছ তোমরা কেনোই, আমরা দেখেছি এরপরে আগের বছর, তাই মাছটা ফ্রি দিচ্ছি না, এবছর একটা গাছ না হলে ইলেকট্রন, হ্যাঁ হ্যাঁ নাও পছন্দ হতে পারে, সেই জন্য এবছর আমরা ছোটো একটা গাছ প্লাস্টিক, ঠিক আছে, আর নাহলে এয়ারস্টোন যেগুলো হয় সেই এয়ারস্টোনগুলো আমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা পছন্দ মতো নিতে পারো, এটা আমাদের থাকলো।
অনেকের বন্ধুরা আমরা যে মাছ দিচ্ছি সেই মাছ নাও পছন্দ হতে পারে, সেই মাছ তোমরা নাও রাখতে পারো। আর বন্ধুরা আরেকটা কথা বলে দিই তোমাদের, যে যারা তোমরা এই aquariumগুলো কিনছো, যদি সেট হিসাবে কেনো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমাদের প্রফিট। সেটে কিনলে অনেকটা কিন্তু দাম, মানে তোমাদের পরে কিন্তু জিনিসগুলো কিনতেই হবে।
সেক্ষেত্রে অনেক, হ্যাঁ
একবারে যদি aquariumের সঙ্গে পুরো সেটটা কিনে নাও, সেখানে আমাকে তাহলে তোমাদের মেন্সের এখানে যে ভিডিওগুলো দেখালাম আমি aquariumগুলো, এখানে যে aquariumগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে কোন সাইজটা চাইছো সেইটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবা, যে পুরো সেটের দাম কত বলছে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবা, আমি পুরো সেটের দাম তোমাদের বলে দেবো।
হ্যাঁ পুরো সেটের দাম কত সেটা, হ্যাঁ
সেট সমেত নেওয়া হচ্ছে তোমাদের পক্ষে লাভজনক, অনেকটাই লাভজনক।
অনেক অনেক লাভ। হ্যাঁ।
তাহলে বন্ধুরা তোমাদের সামনে আজকে সমস্ত aquarium যেগুলো রেডি আছে তুলে ধরলাম, অনেকদিন ধরে তোমরা বলছিলে, দাম সহই তুলে দিলাম। আর আরেকটা তোমাদের সামনে রিকোয়েস্ট রাখবো বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে ইউটিউবে রয়েছি, তোমাদের সহযোগিতা ভালো মতো পেয়েছি। আমাদের 1000 সাবস্ক্রাইবার হতে আর সামান্য কিছু দূরে আমরা রয়েছি। তা তোমাদের কাছে বন্ধুরা রিকোয়েস্ট থাকবে, তোমরা তোমাদের যারা বন্ধুবান্ধব, যারা মাছপ্রেমী, রঙিন মাছ পুষতে যারা আগ্রহী রয়েছে, তাদের মধ্যে আমাদের ভিডিওগুলো শেয়ার করো, এবং যাতে আমরা আমাদের সাবস্ক্রাইবার বাড়াতে পারি, তোমরা যথেষ্টভাবে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের যে 1000 সাবস্ক্রাইবারের গণ্ডি রয়েছে সেটা কিন্তু বন্ধুরা পূরণ করে দিও যত তাড়াতাড়ি সম্ভব। তাহলে আমরা তোমাদের আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আমরা এইটুকুই রাখছি। আর যাদের যাদের aquarium দরকার রয়েছে যে ভিডিওগুলো দেখালাম, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার, অনেকে আমার প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশান বক্সটা চেক করবা, আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, ওটাখানে দেওয়া থাকে। ফোনে না পেলে পরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবা, আমি যথাসময়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম, সকলকে অশেষ ধন্যবাদ, নমস্কার।